দায়ে দুই যুবকের যাবজ্জীবন সাজা ঘোষণা গঙ্গারামপুর মহকুমা আদালতের। 2015 সালের এক খুনের মামলায় সোমবার সাজা ঘোষণা করল বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালত। গত শনিবার খুন করার দায়ে দুই যুবক সুমন সরকার ও পাবন মুখার্জিকে ইন্ডিয়ান পেনাল কোডের ধারায় দোষী সাব্যস্ত করেন বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালতের অতিরিক্ত ডিস্ট্রিক্ট সেশন জজ মালেসা গুরুং। আজ ওই দুই যুবককে যাবজ্জীবন কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানার সাজা ঘোষণা করেন মহামান্য বিচারক। আদালত সূত্রের খবর, গত ইংরেজি 11/11/2015 সালে বুনিয়াদপুর এলাকার বাসিন্দা সঞ্জিত শীল ও কুতুবুদ্দিন আহমেদের ওপর চড়াও হয় সুমন ও পার্বণ। ছুরি দিয়ে আঘাত করা হয় সঞ্জিত শীল ও কুতুবুদ্দিন আহমেদকে, এমনটাই ছিল অভিযোগ। ঘটনায় সঞ্জিত শীল ও কুতুবুদ্দিন আহমেদ দুজনেই গুরুতর আহত হয়। সঞ্জিত শীলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেল হাসপাতালে রাতেই নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। তবে বরাত জোরে বেঁচে যান কুতুবুদ্দিন। গত 12/11/2015 তারিখে মৃত সঞ্জিত শীলের বাবা ক্ষুদিরাম শীল বংশীহারি থানায় দায়ের করা মামলায় দীর্ঘ 10 বছর আইনি লড়াইয়ের পরে গত শনিবার সুমন সরকার ও পাবন মুখার্জিকে ইন্ডিয়ান পেনাল কোডের ধারায় দোষী সাব্যস্ত করে বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালতের অতিরিক্ত ডিস্ট্রিক্ট সেশন জজ মালেসা গুরুং।
এসটি অফিসের ওখানে হজার হোটেল আছে, যে দোকান আছে, সেখানে একটা ঘটনা হয়েছিল ওই 10/11/2015 তারিখে কালী পুজোর দিন। এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বণ মুখার্জি, এরা দুইজন ছিল। আর যারা একজন মারা গেছেন সঞ্জিত শীল, সে ছিল, তার সঙ্গে তার একজন বন্ধু ছিল তৌফিউদ্দিন। ওরা দুজন ওখানে খেয়ে আর যাচ্ছিল, সেই সময় এদের কাছে এটা টাকা চেয়েছিল। এই নিয়ে একটা উভয়ের পক্ষের মধ্যে একটা ঝামেলা হয়। হ্যাঁ, তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে ওদের উপর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং এই যে সঞ্জিত শীলকে চাকু দিয়ে আঘাত করার ফলে সে গুরুতর আহত এবং জখম হয়। তাকে প্রথমে রশিদপুর হাসপাতালে নিয়ে আসে, সেখানে তার চিকিৎসা হয় এবং তার ডাইং ডিক্লারেশনও হয়, ডাক্তার করেন। পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয়, তাকে মালদা মেডিকেলে করে রেফার করেন। সেখানে সঞ্জিত শীল মারা যায়। মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম শীল এটা অভিযোগ দায়ের করেন বংশী থানায়, 341, 326, 307, 34 এডিং সেকশন 302। পরবর্তীকালে এডিং হয়েছিল সেকশনটা, আইও এটা নিয়ে এসেছিলেন, চার্জশিটে দিয়েছিলেন। এই হয়েছিল। এটা বিচার দীর্ঘদিন থেকে চললো, 2015 সাল থেকে চলছে। ওটার গত শনিবার মাননীয় আদালত এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুর ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে সাজা ঘোষণা করলেন।